শিক্ষা ব্যবস্থার সংস্কার প্রয়োজন। আমি এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমি বলতে চাই, এত সংস্কারের প্রয়োজন নাই, দুটো সংস্কার প্রয়োজন। সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার, যে শিক্ষা মানুষকে নীতি নৈতিকতা মনুষ্যত্ববোধ জাগ্রত করবে, উন্নত চরিত্র গঠন যেতে হবে, আর স্বনির্ভর কর্মক্ষম কর্মঠ যে শিক্ষায় হবে সেই শিক্ষা। আর একটা হচ্ছে মানুষটা, আর একটা হচ্ছে মুগুরে ভয় পায়, মুগুরে আর একটা শিক্ষা। এই যে এত কিছু সংস্কারের দরকার নেই। এই যে অফিস আদালতের পেছনে অফিসারদের পেছনে থাকবে হচ্ছে পাঁচই আগস্টের যারা গজারি নিয়ে মিছিল করছিল সেই গজারি সহ একটা মিছিলের ছবি অফিসারের পিছনে থাকবে। আর একটা ছবি থাকবে শেখ হাসিনা পালাই যাচ্ছে যে যে হেলিকপ্টারে, ওই একটা ছবি। অর্থাৎ ওই অফিসার এই পিছনে গজারির লাঠি আর সামনে হেলিকপ্টার পালায় যাইতেছে, এই দুটো চিত্রে দেখে মনে করে জীবনে আর অনৈতিক কাজে ও করবে না, ও সুদ ঘুষির মধ্যে দুর্নীতি দুঃশাসনের মধ্যে ওর জীবনে যাবে না।